কানাইঘাট জকিগঞ্জ সিলেট 5 নম্বর আসন জমিয়া ক্ষীর। আপনার সিলেটর মাঝে যে সমস্ত আসন আছে, এর মাঝ থাকি এই আসনটা বড় গরম, বড় জমছে। আর আবুল হাসান সাহেব একজন মুখলিস আলেম, একজন সাদিক। আল্লাহ তাআলায় কোরআনর মধ্যে ফরমান, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকিন।" আজকের ভিডিও কিতা লাগি ই ভাষায় আমি আপনাইন্তর মাঝে মাতিয়ার, আপনারা বালা করি বুঝবাইতা পাররা যে আমার এই মাতর যে ধরন, এই ধরনটা কার উদ্দেশ্যে। আল্লায় কইছইন, "ওয়া কুনু মাআস সাদিকিন।" আমরা বুকুত আত দিয়া কইতাম পারি, বর্তমান এই ফিতনার যুগো সাদিকিনদের অন্তর্ভুক্ত অওয়া বড় কঠিন, বড় কঠিন, বড় কঠিন। কিন্তু কানাইঘাট জকিগঞ্জর মানুষর ভাগ্য বড় বালা। আমরার আবুল হাসান সাহেব দামাত বারাকাতুহুম, আমরা বুকুত আত দিয়া কইতাম পারি, ইতা মানুষ ওয়াকুনু মাআস সাদিকিন। আল্লাহ তাআলায় কইন, তুমরা আমারে ডরাও, আর লগে অইয়া যারা সত্যবাদী, নেক আমল করে এবং যারা সুদ খায় না, ঘুষ খায় না, মানুষর আমানত রাখে, সত্যবাদীদের অনুসরণ করো। ভাই অকল আর দুস্ত অকল আর বুজুর্গ অকল, এখন জমানা অইলোগি ইউটিউবর আর ফেসবুকর জমানা। আর ইতা আলিম অকল ফেসবুক, ইউটিউব আওয়ার আগে ভাইরাল আলিম অকল, মানুষর হৃদয়ে জাগা করা। আমরার বাপ দাদা অকলর আমলর আলিম অকল। আমরা যখন হুরু আছলাম, আমার আব্বায় নাওয়াইয়া গেঞ্জি এগু ফিন্দাইয়া, হাফ প্যান্ট ফিন্দাইয়া লইয়া যাইতা গিয়া আপনার ওয়াজো, আর ওয়াজর বাজারো গিয়া আমি মজা লইয়ার, খেলনা লইয়ার, আর হতা লইয়ার, আর ওতা লইয়ার, আর মুফতি আবুল হাসান সাহেবে ওয়াজ কররা। ভাই অকল আর দুস্ত অকল আর বুজুর্গ অকল, একদিন অইছে কিতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুমো বনো, আর অউ সময় নবীজির আরক বিবিয়ে একজন দাসীর মাধ্যমে এক বাটিত তুরা তরকারি ফাটাইলিছইন। যেমনে গিয়া আপনার তরকারি ফাটাইছইন, আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে দেখিয়া তাইন সহ্য করতে পারছইন না। তাইন করলা কিতা, তরকারির বাটি অগু তান আতো নিয়া ইটা মারি ফালাই দিলা। যখন ইটা মারি ফালাইলা, আমরা অইলে তো গদা লইলিলাম অনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আগলস গিয়া বাটি অগু তুলা মারি লইলা, আর লইয়া বাটি অগু বালা করি ধইলা, ধইয়া দাসীর আতো দিয়া কইলা, "হগরো যাও, গিয়া কইও, ইনো যেতা ঘটছে, ইখান খবরদার কইও না, বালা কিচ্ছু কইও।" সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বালুর মাঝে হুতি রইছইন গুসা করিয়া আইয়া, আর নবীজিয়ে উঠিয়া কইলা, "ও বালুর বাপ, ইনো হুততো কেনে?" নবীজির উত্তরো তাইন মুখ ফিরাইলিলা, গুসা দেখাইলা। নবীজিয়ে বুঝতে বাকি রইল না যে হযরতে আলী আমার ফুড়ির লগে দরবার করিয়া আইয়া ইনো বালিত হুতি রইছইন। ও ভাই অকল, যদি সাহাবায়ে কেরাম অকল, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বিবি অকলর লগে লাগি যায় গিয়া, আপনে আমি কিতা? ভাই অকল, একটা জিনিস কানাইঘাটর জকিগঞ্জর মানুষরে আমি সুফিয়ান বিন এনামে কইয়ার যে বুকুত আত দিয়া কইতাম পারি, যদি ভুলেও জনগণর কুনু টেকা বরাদ্দ 1 টেকা এই আলিমে মুফতি আবুল হাসান সাহেবে খাইলাইন বুলে, আর বাদে টের পাইন বুলে তে হায় হায় হায়, আমি কিতা করলাম যে জনগণর 1 টেকা আমি খাইলিলাম, কইতাম পারলাম না। আমি বুকুত আত দিয়া কইতাম পারমু, ইতা এমন এক আলিম, যেতা আলিম অকলে জনগণর টেকা 1 টেকা যদি বুলে খাইলাইন আর বাদে টের পাইলাইন, তে মুখেদি আত হারাইয়া অউ 1 টেকার খানি বার করিলিবা। সুবহানাল্লাহ, ইতা অতা আলিম অকল। ও ভাই অকল, তুমাতানর কপাল বালা, ইতা আত ছাড়া করিও না। আইজ যুদি সিলেট 6 আসনো আবুল হাসান সাহেব খাড়া অইতা, আল্লাহ সাক্ষী, আমি টিকেট করিয়া আমি দেশো গিয়া জান দিলাইলাম অনে। আমার লাখান যেতা তরুণ যুবক মাদ্রাসার ছাত্র অকল আছো, তুমাতানর পরিবাররে বুঝাও, স্কুল ইউনিভার্সিটির যেতা ছাত্র অকল আছো, তুমিতাইন জানো আবুল হাসান সাবর ওয়াজ লেমটা খাল থাকি হুনি হুনি আইরায়, তুমাতানর বাপ দাদাইন্তে হুনি হুনি আইরা। ও ভাই অকল, ইতা আলিম অকলরে তুমরা খুয়াইও না রে, তুমরার ভাগ্য বালা, এই সমস্ত আলিম অকল আইছইন তুমরার কান্দাত, তুমরা ভোট দিয়া একবার সংসদো পাঠাও, 500 টেকার কাছে বিক্রি অইও না, তুমরা 1000 টেকার কাছে বিক্রি অইও না। এই সমস্ত আলিম অকলরে যুদি তুমরা নিঃস্বার্থভাবে মেহনত করো আর সংসদে পাঠাইলিতায় পারো ভাই অকল, তাহলে 5 বছর যেতা পাইবায় আস্তা জীবন পাতি নেতা আর দুর্নীতিবাজ অকলর পিছনে ঘুরিয়া ঘুরিয়া ইতা পাইতায় নায়। আল্লাহ তাআলায় আবুল হাসান সাবরে কবুল করতা, হকলে বড় করি কউক্কা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।